গেট খোলা গেছে।
আসো আসো বাপি।
যাবে যেতে আমি যাইছি, দেন দেন আপনি থাকেন। আমি একটা অধ্যায় পড়িটাই আমি যাচ্ছি, তারপর আমি আসছি, আসবো। এখন এখানে আপনি থাকেন। তাহলে আমরা হচ্ছে কালকে হচ্ছে গীতার হচ্ছে 15তম অধ্যায় একসাথে পড়ছিলাম। এখন আছে আমরা গীতার, আমি একটা অধ্যায় পড়ে যাচ্ছি, তারপর আসি আছে একটা একটা করে এলা ব্যাখ্যা করবো, ঠিক আছে? আর আছে গীতার হচ্ছে 14তম অধ্যায়, হচ্ছে 14তম অধ্যায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ, মানে মানুষের যে তিনটা গুণ আছে, প্রত্যেকটা জীবের ভিতরে তিনটা গুণ বিরাজমান, সত্য রজ তম, এই তিনটা গুণ বিরাজমান। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা হচ্ছে খালি আপনারা শ্রবণ করেন, আমি পরে এসে ব্যাখ্যা করবো। ওম প্রথম শ্রী ভগবান উবাচ, ওম পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞাননাম জ্ঞানমুত্তমম যজ গতা মুনয় সর্বে পরম সিদ্ধিমিত গতা ইদং জ্ঞান উপাসিত মম সধর্ম আগতা স্বর্গপি ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ মম জনির্মহদ্ব্রহ্ম চ সিংহ দদামি। সর্বজনেষু কুন্তায় মুক্তায় সম্ভবন্তি ইয়া তসম্ভব মহজ্জনিরহং বীজবদ পিতা সত্যরজতম ইতি গুণপ্রভৃতি সম্ভবং নিয়োদন্তি মহাবাহো দেহে দেহিনমব্যয়ম তত্ত্ব সত্য নির্মল তত্ত্বকশ কাময় নামে সুখ সঙ্গের বদানতি জ্ঞান সঙ্গ চানগ রজরাজাত্মকম বিষ্ণু তৃষ্ণা সমুদ্ভব নিয়োদন্তি মহাবাহ কর্মসঙ্গন দেহিনম সমস্ত জ্ঞান বিধি মোহনম সর্বদলীয় সমাধানস্য নিত্যমি তানি বদন্তি ভারত। সত্যম সুখে সঞ্জয়তে রজ কর্মণি জয়তে জ্ঞানমাবৃত সত্যমিতি রজ রজতম চাবিভূত সত্যম ভবতি ভারত। তম সত্যম রজস্ত ও রজ রজসত্যম তমসূর্য তম সত্যম রজস্তথা সর্বদ্বারে সুদেহস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানম যদা তদা বিবিধম সত্যমিতি রুদ লোকভূতি আরম্ভ কর্মণম স্মিতা তমস্যতনে জায়ন্তে বিবিধ ভারতস্য অপ্রকাশ প্রভৃতি চ প্রদেহ হে বস তমক্ষেত্রে জায়ন্তে বিবিধ নন্দন উদ্যম গছ ইয়াদার সাথে প্রভৃতি প্রলম জাতি দেহ বিত তদনুত্তম বিদ্যা লোকালাম প্রতিপত্তি হ্যাঁ, সাত্বিক নিশ্চয় ফলম রজস্ব ফলম দুর্গম আখ্যান তমসম ফলম সত্যম সুখে সত্যম সঞ্জাতে জ্ঞানম রজলোভরে বসা প্রমাদম তমস্য ভবতাজ্ঞ বসা উদ্যম গস শাস্ত্র মধ্য তিষ্ঠতি রাগস জগন্নগুণা বিদ্যস অধগস্ত তামসা নানা গুণব কর্তারা মিয়া দৃষ্ট পশ্যতি গুণভাত্তম পরম বেশি মধ্যাংশ অধিকার গুণনাতীত তিন দেহি দেহি সম্ভব জন্ম মৃত্যু জরা বৃদ্ধ বিভূত অমিত অশ্নুতে। শ্রী অর্জুন উবাস কৈলিঙ্গ তিন গুণতি ভবতি ভব কিমসার কথা নিয়েছে গুণতি সবচ্যতে। শ্রী ভগবান উবাচ প্রকাশ প্রভৃতি চ প্রহমেহ পাণ্ডব ন দৃষ্টি সম্প্রহিতানি নিবেদান্তি কাঙ্ক্ষিতি উদাসীনম বদাসীনম গুণজন বিদধতে গুণবদন্তি ইত্যব ইয়বতু সেনাঙ্গতে সমদুঃখ সুখ সুস্থ সমলোষ্টা কাঞ্চন তুল্য অপ্রিয় তুল্য নিন্দা আত্মস্তুতি। সমদুঃখ সুখ সুস্থ সম সুখ সুস্থ স্তুতি মাঞ্চ অবিচারেন ভক্তি যোগেন সেবাতে সগুণান সমতে তান প্রমাবিনা কল্পতে ব্রাহ্মণে প্রতিষ্ঠা অমিত শস্য সাতাশ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য। এটা গীতার হচ্ছে 27টা শ্লোক আছে। এটা একটা গীতার হচ্ছে চতুর্থ অধ্যায় সমাপ্ত। এখন প্রথম অধ্যায় বলতেছে, প্রথম শ্লোকটা যেটা সেটা বলতেছে শ্রী ভগবান 1 নম্বর শ্লোক, যে পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাম জ্ঞান উত্তমম যজগতা মুনায় সর্বে পরম সিদ্ধি হিত কথা। যে তোমাকে আমি সবচেয়ে আরো শ্রেষ্ঠতম জ্ঞানের কথা বলতেছি, যে জ্ঞান হচ্ছে শুনে সবাই হচ্ছে পরম পথ লাভ করেছিলেন। যে মহৎজনী মহৎ ইদম জ্ঞান উপাসিত মম স্বধর্ম আগতা স্বর্গপিন উপজান্তে পলায়না গতিঞ্চ। এই জ্ঞান শুনে যারা হচ্ছে পরম পুরুষ যারা ছিলেন, ঋষি মুনি ঋষি যারা ছিলেন, তারা হচ্ছে সৃষ্টিকালেও কখনো বিলীন হয় নাই এবং প্রলয়কালেও কখনো বিলীন হয়নি। মানে সৃষ্টি এবং প্রলয় সবসময় তারা হচ্ছে স্থির ছিল এবং আমাকেই লাভ করেছে। এই জন্য ইদম জ্ঞান উপাসিত মানে আমার এই জ্ঞানকে আশ্রয় করে তারা কখনো সৃষ্টিতে এবং প্রলয়ে কখনো ধ্বংসপ্রাপ্ত হয়নি। ইদম জ্ঞান উপাসিত মম সধর্ম আগতা স্বর্গপি ন উপজায়ন্তে প্রলয় না ব্যথান্তি ইচ্ছা। সেজন্য হচ্ছে আমরা হচ্ছে সবাই বলি যে মুনি ঋষিগণ চার যুগের অমর বলি না, অমর বলি কিনা, যে সকল মুনি ঋষি চার যুগের হচ্ছে তারা অমর, মানে তাদের কোনো মৃত্যু হয় নাই। কারণ হচ্ছে এই ভগবান সেইখানে সে তার প্রমাণ দিয়েছে যে এই কারণে যে আমাকে যে এখানে জানতে পেরেছে তাদের কখনো আর মৃত্যু হয় না। সেজন্য ইদম জ্ঞান উপাসিত মম স্বধর্ম আগতা স্বর্গপিন উপজানতে পলায় না ব্যথেন্তি। তাদের হচ্ছে সৃষ্টিকালও আমার এই জ্ঞানকে যারা জানে তারা সৃষ্টিকালও বিনাশ হয় না এবং বিনাশকালেও তারা বিনাশ হয় না।
সর্গপিনে বলছে পলায়ন মম জনির মহৎব্রহ্ম তস্মিন কর্ম দদামি অহম, মম জনির মহৎব্রহ্ম তস্মিন কর্ম দদামি অহম সম্ভব সর্বভূতানাং তত ভবতি ভারত। যে আমি হচ্ছে সকল জনিতে আমি হচ্ছে উৎপন্ন হই। এই যে ভগবান হচ্ছে, আমরা হচ্ছে 84 লক্ষ জনির কথা বলি না, 84 লক্ষ জনি। তাহলে 84 লক্ষ জনির মধ্যে হচ্ছে গাছপালা, পশু পাখি, এগুলো হচ্ছে কত? 80 লক্ষ জনি। এবং মানুষ ও মানব জনি কত লক্ষ? 4 লক্ষ জনি। যে মানুষ হিসেবে মানুষ হচ্ছে জন্মগ্রহণ করতে পারবে 4 লক্ষ জনি। যেটা মমজনী মহৎব্রহ্ম তস্মিন ও দদামিহম সম্ভব সর্বভূতনাম তত ভবতি ভারত। সর্বজনীষু কৌন্তেয় মুক্তায় সম্ভবন্তি ইয়া সম্ভব মহৎজনী রহম ভগবত পিতা। এবার যে 84 লক্ষ যত প্রকার জনি আছে, সকল জনিতে আমি হচ্ছে বীজ প্রদানকারী পিতা, আর আছে সকল জনি হচ্ছে কি হচ্ছে মাতা। ভগবানই হচ্ছে কি আমাদের পরম পিতা কি না? তা আমাদের পরম পিতা হচ্ছে কি ভগবান স্বয়ং। সেজন্য ভগবান এখানে বলছে যে সর্বজনীষু কুন্তায়া মুক্তায় সম্ভবন্তী ইয়া, হে কুন্তয়, যে সকল জনিতে আমি হচ্ছে মূর্ত হই, মূর্ত মানে প্রকাশিত হই। হ্যাঁ, তাহলে আমি পরে আসি ব্যাখ্যা ইয়া করতেছি।